Tripura Rehabilitation Plantation Corporation Limited chairman হিসেবে পাতালকন্যা জমাতিয়া দায়িত্ব গ্রহণ করার পর কয়েক মাস যেতে না যেতেই দেখা দিয়েছে সমস্যা। আগাম কোনো কিছু না জানিয়ে আচমকা বেতন বন্ধ করে দেওয়া হলো ত্রিপুরা রিহ্যাবিলিটেশন প্ল্যান্টেশন কর্পোরেশন লিমিটেডের অধীন কর্মরত একশো কুড়ি জন শ্রমিকের। দীর্ঘ পঁচিশ থেকে ত্রিশ বছর ধরে কর্পোরেশনের অধীন কর্মরত এই শ্রমিকরা প্রতি মাসের এক তারিখ তারা বেতন পেয়ে থাকলেও এই মাসে তাদের বেতন আটকে দেওয়া হয়েছে। আচমকা বেতন বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে এই শ্রমিকরা। নিরুপায় হয়ে শ্রমিকরা এদিন কর্পোরেশনের ডেপুটি ম্যানেজারকে ঘেরাও করে। শ্রমিকরা জানতে চায় কেন আগাম কিছু না জানিয়ে আচমকা তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। নিরুপায় শ্রমিকরা জানান, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে তারা কর্পোরেশনের অধীন কাজ করে আসছেন। এই প্রথম তাদের বেতন আটকে দেওয়া হয়েছে। বেতন আটকে দেওয়ার ফলে ওনারা বর্তমানে সমস্যায় পড়েছেন। সংসার চালানো তাদের দায় হয়ে দাঁড়িয়েছে। তার উপর তাদের ব্যাংক ঋণ রয়েছে। বেতন বন্ধ করে দিলে তারা কিভাবে ঋণের কিস্তি সুদ প্রদান করবে এবং সংসার চালাবে?
কারণ TRPC যা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে আমরা বেতন পাইয়া যেতেছি, আজকে এই প্রথম ঘটনা যে আমরা বেতন পাইনি। আগেও তো আমরা এরকম জানছি না যে বেতন হইতো না, কিন্তু এখন আমরা এক তারিখ সবসময় বেতন পাই, আমরা বেতন পাইছি না। বাড়ি ঘরে ফ্যামিলি নিয়ে আসলে তো আমরা প্রবলেম হইতেছে সবচেয়ে বড়।
একশো কুড়ি জন শ্রমিকের বেতন বন্ধের বিষয়ে কর্পোরেশনের ডেপুটি ম্যানেজারের নিকট জানতে চাইলে তিনি জানান, কর্পোরেশনের কোষাগারে অর্থ নেই, তাই শ্রমিকদের বেতন দেওয়া যাচ্ছে না। যত দ্রুত সম্ভব অর্থের সংস্থান করে একশো কুড়ি জন শ্রমিকের বেতনের টাকা মিটিয়ে দেওয়া হবে। দপ্তরের আধিকারিকদের এই বিষয়ে অবগত করা হয়েছে।
তাহলে এখন কি তারা বেতন ছাড়া পরিবার সংসার কিভাবে চলবে, কিছু কি?
না, তাদের প্রবলেম আমরা বুঝছি, এরকম না যে আমরা প্রবলেম বুঝছি না। প্রবলেম তো অ্যাজ এ হোল কর্পোরেশনের, তো একদিন এতে তো একটু
এটা কি সবার বেতনই না ওরা শুধু বা- আর আপনারা পেয়ে গেছেন?
না, সবাই সবাই।
সবাই।
কর্পোরেশনের ডেপুটি ম্যানেজারের বক্তব্য, কর্পোরেশনের কোষাগারে অর্থ না থাকায় একশো কুড়ি জন শ্রমিকের বেতন দেওয়া সম্ভব হয়নি। তাহলে কি প্রয়োজনীয় অর্থের সংস্থান না রেখেই এই শ্রমিকদের এক মাস ধরে কাজ করানো হয়েছে? অর্থের সংস্থান না থাকলে কর্পোরেশন আগে থেকে শ্রমিকদের এই বিষয়ে জানিয়ে দিতে পারত, তাহলে শ্রমিকরা সংসার চালানোর জন্য বিকল্প ব্যবস্থা হয়তো করে নিতে পারত। কিন্তু আগাম না জানিয়ে আচমকা বেতন বন্ধ করে দেওয়ার ফলে বর্তমানে চরম সমস্যায় পড়েছে শ্রমিকরা। এখন দেখার কর্পোরেশন কবে নাগাদ এই শ্রমিকদের বকেয়া বেতনের টাকা মিটিয়ে দেয়। Bureau report, news today.